Hello friends, good morning, welcome back to my channel and welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকাল বাজে সাড়ে ছটা, বুঝতেই পারছো কত সকালে ঘুম থেকে উঠেছি। আর বিয়ে বাড়িতে এটাই হয়, রাত পর্যন্ত জাগা আর ভোর ভোর ওঠা, এটাই আর কি বিয়ে বাড়িতে হয়। ওখানে এখানে তো বাড়ির মতো হবে না না। যাই হোক, তো চলো এখন নিচে যাই, একবার উপরে এলাম। আর যেটা বলছিলাম আর কি, কালকে রাত পর্যন্ত জেগে যেটা করছিলাম, ভিডিও শেষ করে দিয়েছি কাল দশটার সময়। তারপর কি খাওয়া দাওয়া হয়েছে, তারপর একটা কাজ করছিলাম, সেটা গিয়ে তোমাদেরকে আমি একটু আগে একটু পরে শেয়ার করছি। আর তারপরেও তো অনেক হাসি ঠাট্টা লেগেই থাকে। তারপর মেহেন্দি করেছিলাম, সেখানে আর কি নেপুরটাতে আমার দুজনেরই তেঁতুল জল লাগিয়েছিলাম। দেখো তবু কিন্তু ভালো কালার হয়নি, কিন্তু জল পেলে আশা করছি হয়ে যাবে। এই দিকটাতে একদমই কালার হয়নি, তো জল পেলে কিন্তু কালারটা হয়ে যাবে। এক্ষুনি জাস্ট আর কি ধুলাম, সারা রাত কিন্তু ছিল। আর আজকে হচ্ছে গায়ে হলুদ, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো সকাল সকাল এভাবে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে সকাল আটটা কুড়ি, একদম রাইট আটটা কুড়ি বাজে। এক ঘন্টা আগে আমার স্নান করা হয়ে গেছে, কিন্তু ফোনটা চার্জে দিয়েছিলাম বলে আর কি কোনো ভিডিও করা হয়নি। এই সময় ফোনটা চার্জে দিয়ে দিলাম, কারণ এখন তো কোনো রিচুয়ালস নেই। এরপর গায়ে হলুদ, তারপর আরও নানান রকম আর কি রিচুয়ালস শুরু হয়ে যাবে, তখন ভিডিও করতে হবে, তখন আর চার্জে দেওয়া হবে না। যাই হোক, তো স্নান টান করে এখন এই যে টি শার্ট আর প্লাজোই পরলাম, কারণ এখন রেডি হব না, প্রচণ্ড গরম। এখনও নেপুই রেডি হয়নি, ওর তো বেশি টাইম লাগবে, পার্লার থেকে সাজাতে আসবে ওকে, তো একটু পরে আর কি রেডি হব। আর এখন বিয়ে বাড়ি মোটামুটি ফাঁকা ফাঁকা আছে, একটু পরেই সমস্ত রিলেটিভসরা চলে আসবে। আর এখন গানটা অফ আছে বলে কথা বলতে পারছি, এতক্ষণ প্রচুর গান বাজাচ্ছিল বক্সে, তাই গান চললে তো ভিডিও করা যাবে না, কপিরাইট দিয়ে দেবে, তাহলে আমাকে আবার ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে হবে। যাই হোক, তো চলো আবার একটু পরে ফিরে আসছি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে।
ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সকালবেলা তোমাদেরকে বললাম যে কালকে রাত্রেবেলা একটা কাজ করছিলাম, সে কারণে আমাদের ঘুমাতে অনেকটা লেট হয়েছে। তো দেখো এই কাজটাই করছিলাম। এখানে পঞ্চাশ থেকে ষাটটা মতো ঝুড়ি আছে, তার মধ্যে সিঁদুর, তেল, সাবান, শ্যাম্পু সব কিছু রেডি করছিলাম বড় পিসি, দিদি আর আমি তিনজনে মিলে। তো যারা আলতা পরতে আসবে তাদেরকে আর কি এগুলো দেওয়া হবে। তো দেখো এখন আমি আর কি শাড়িটা পরে আর কি রেডি হয়ে গেছি, মানে শাড়িটা শুধু পরেছি, এরপর রেডি হব। আর শাড়ি পরার তো আমার কোনো প্ল্যান ছিল না, তোমরা জানো তো। নেপু বললো পিসিমণি সবাই শাড়ি পরবে, তুমি কেন পরবে না? তো সে কারণে কিন্তু ওর মায়ের একটা শাড়ি দিল, ওটা আর কি পরলাম। আর এদিকে নেপুকেও পার্লার থেকে রেডি করতে চলে এসেছে। আর এখন দেখো আমিও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবে। শাড়িটাও নিজে পরেছি, মেকআপ, চুল সব কিছু নিজে করেছি। আর এইদিকে দেখো সকাল থেকে আলতা পরা শুরু হয়ে গেছে। সকাল থেকে তো ভিডিও করা হয়নি, যেহেতু রেডি হচ্ছিলাম। এখন প্রায় বারোটা মতো বাজতে যায়, এখনও কিন্তু আলতা পড়ছে, প্রায় দুপুর পর্যন্তই আলতা পড়েছিল। আর গায়ে হলুদ কিন্তু এখনও হয়নি, নেপু এখন রেডি হয়নি। আর গায়ে হলুদের এখানে দিদিদের মানে পিসিমণিদের একটা নিয়ম আছে, পিসিমণিদের যেখানে আর কি কুলদেবতা সেখানে আর কি বড়দা আর আমার এখানে আর কি নেপুর মা মানে বৌদি দুজনে মিলে পুজো করাতে গিয়েছে। তো সেখান থেকে যতক্ষণ না পুজো করিয়ে আসবে ততক্ষণ কিন্তু গায়ে হলুদও হবে না আর পায়েস খাওয়া হবে না। আর পায়েস করার ক্ষেত্রেও কিন্তু একটা নিয়ম আছে, যতক্ষণ না বরের বাড়ি থেকে আতপ চাল আসবে ততক্ষণ কিন্তু এখানে পায়েস করা হবে না। তো এই নিয়মগুলোই আছে। যাই হোক, তো দেখো তোমাদেরকে বললাম যে যারা আলতা পরতে আসে তাদেরকে আর কি ঝুড়িয়ে একটা করে টিফিন দেওয়া হচ্ছিলো, সেটা এখন দিদি দিচ্ছিল। আর দেখো ফাইনালি নেপুরানি রেডি হয়ে গেছে। এই যে কাকিমাটাকে দেখলে, ওই কাকিমাটাই কিন্তু নেপুকে সাজিয়েছে। আর এতটাই লেট হচ্ছিলো সাজাতে আর কি, মানে ক্যামেরাম্যানও অধৈর্য হয়ে যাচ্ছিলো, কারণ মানে গায়ে হলুদের ফটোশ্যুট এখনও হয়নি, গায়ে হলুদ হয়নি। আর এগুলো সবাই হচ্ছে আর কি নেপুর শ্রাবণীর বান্ধবী, নেপুর বান্ধবীরা নয়। আর এখানে আর কি শ্রাবণীকে বলছিলাম তুমি কারো বান্ধবী, ও বলছে আমি কারো বান্ধবী নয়, আমি কনের বোন, তার কি এরকমই বলছিল। নেপুরানি রেডি হয়ে যাবার পর ওর সাথে কয়েকটা আর কি ফটোশ্যুট করলাম, কারণ এতটাই গরম লাগছিল কখন যে শাড়িটা খুলে ফেলবো আমি নিজেও জানি না, কারণ দুপুর হয়ে গেছে, সকাল থেকে শাড়িটা পরে আছি। তাই ওর সাথে কয়েকটা ফটো তোলার পর এখন বাইরে এলাম, যেখানটায় প্যান্ডেল করা ছিল ওখানে পিসিমণিরা দাঁড়িয়ে ছিল দেখতে পেলে, তারপর মামণি ছিল, নেপু সমস্ত বোনরা বান্ধবীরা ছিল, তো বললাম যে চল তাহলে এখানে কিছুক্ষণ আর কি ডান্স টান্স করা যাক, কারণ এখনও অনেক দেরি গায়ে হলুদ হতে। তোমাদেরকে বললাম ফোন করে আর কি খবর নেওয়া হলো, বৌদিরা এখন অনেকটা দেরি করে আসবে, আর যতক্ষণ না আর কি ওখান থেকে পুজো করিয়ে আসবে তোমাদেরকে আগেই বললাম গায়ে হলুদ হবে না। আর এখনও কিন্তু বরের বাড়ি থেকেও গায়ে হলুদ আসেনি, মানে বরের গায়ে ছোড়ানো হলুদ দিয়ে তো গায়ে হলুদ হয়, তো সেটা এখনও আসেনি। তো এখানে আমরা ডান্স করছিলাম, কী গানে ডান্স করছি সেটা তো শেয়ার করা যাবে না, কী গানে ডান্সটা করছিলাম তোমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? আর যখনই আমরা ডান্স করছিলাম তখনই দেখো শ্বশুরবাড়ি থেকে নেপুর গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, গায়ে হলুদ চলে এসেছে। তারপর কি যে আতপ চালটা দিয়ে পায়েস করা হবে সেই আতপ চাল নিয়ে চলে এসেছে। তো যখন আমরা নাচ করছিলাম তখনই এলো, তখন নেপুকে তাড়াতাড়ি বললাম তুই ভেতরে ঢোক, তো শ্বশুরবাড়ির লোক চলে এসেছে, এরকম একটা বলছিলাম। যাই হোক, তো দেখতেই পাচ্ছ তত্ত্ব নিয়ে চলেছে দুজনে আর কি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হাই, ঠিকই তো বলছে। এখন একটা চল্লিশ বাজে, এখনো নেপুর গায়ে হলুদ হয়নি। আমরা এখন হোটেলে চললাম, দাদার হোটেলে খাবার খেতে। হ্যালো গাইস, আমি গাইসটা কমই বলি, আমি ফ্রেন্ডস বেশি বলি। বাপরে কি রোদ রে। তো চলো হোটেলে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো অন্নপূর্ণা হোটেল, এটা হচ্ছে আমার দাদার হোটেল। তো এখানে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাড়ি থেকে দু মিনিট লাগলো হেঁটে আসতে। একদম বাপরে, হাওয়া চাই হাওয়া। এই দেখো পবনদেব এখানে আমাদেরকে পাতা দিচ্ছে। পবনদেব, এটা কোন ক্যাটারিং? কোন ক্যাটারিং? Annapurna hotel. এই দেখো, তুমি খেয়েছো?
খানে কো দে রে বর্দা কেটারিং অল্প করে দেবে, হাফ ডিস হাফ ডিস, বাস বাস, বেশি খেলে চলবে না। হ্যাঁ হয়েছে হয়েছে, খেতে বসে আর করতে হবে না, খুব হয়েছে হয়েছে হয়েছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখন দুটো মতো বাজে। আর গিয়ে আগে সবার প্রথমে আমি শাড়িটা চেঞ্জ করে আর কি এমনি ড্রেস পরবো, মানে চুড়িদার পরবো। আর নেপুর গায়ে হলুদ হলে হবে, না হলে না হবে, আর শাড়ি পরে থাকা যাচ্ছে না। সকাল আটটা থেকে শাড়ি পরেছি, এখন দুপুর দুটো বাজে, আর এই গরম, বাপরে বাপ। যাই হোক, তো চলো বাড়িতে যাই, তারপর কথা বলছি আবার।